আসসালামু আলাইকুম। নারীর মেনোপজ, এটা নিয়ে মানুষের মধ্যে নানান ধরনের বিভ্রান্তি বা ভুল ধারণা থেকে থাকে। নারীদের জীবনে মাসিক হওয়া এবং মাসিক বন্ধ হয়ে যাওয়া, এই দুটোই খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমি কথা বলবো এই দুটো বিষয়ের মধ্যে একটি বিষয় মেনোপজ নিয়ে। যদি কোনো নারীর মাসিক পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং এক বছর পর্যন্ত বন্ধ থাকে, অর্থাৎ এক বছরের মধ্যে আর কোনো মাসিক না হয়, তখন তাকে আমরা মেনোপজ বলে থাকি। সাধারণত পঁয়তাল্লিশ বছরের পর মেনোপজ হয়ে থাকে। দেখা যায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বা একান্ন বাউন্ন, এটি ভ্যারি করে, এক একজন এক রকমের, কারো আগে হয় কারো পরে হয়। তবে দেখা গেছে যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ একান্ন বাউন্নর মধ্যেই মেনোপজ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে অনেকের চল্লিশের আগেও মেনোপজ হয়ে যাচ্ছে এবং দেখা যায় যে এক বছর পর্যন্ত তার এই মাসিকটা বন্ধ থাকে, তখন তাকে আমরা প্রিম্যাচিওর মেনোপজ বলে থাকি। এই মেনোপজ আসলে কি হয়, কি ঘটে থাকে? একটি নারীর যে হরমোনের জন্য নারীত্ব আসে, প্রতি মাসে মাসিক হয়, গর্ভধারণ হয়, সেটাকে বলে ইস্ট্রোজেন। এটি ওভারি থেকে আসে এবং এটি একটি ফিমেল হরমোন। ইস্ট্রোজেন হরমোন আস্তে আস্তে কমতে শুরু করে এবং একটা সময় পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই ইস্ট্রোজেন হরমোন কমার সাথে সাথে নারীদের যে নারীত্ব ব্যাপারগুলো আছে সেগুলো আস্তে আস্তে কমতে শুরু করে এবং একটা সময় পুরোপুরি বন্ধ হয়ে যায়। যখন এই ঘটনাগুলো ঘটে, অর্থাৎ একজন নারীর মেনোপজ হয়ে যায়, তখন কিন্তু তার শরীরে কিছু উপসর্গ দেখা দেয়। সেই উপসর্গগুলো কি? প্রথমত প্রধান যে উপসর্গ দেখা যায় সেটা হচ্ছে হট ফ্লাশ, যেটাকে আমরা ভেসোমোটর সিমটম বলে থাকি। দেখা যায় যে একজন নারীর প্রচণ্ড গরম লাগছে, হঠাৎ করে গরম লাগছে, তার সারা শরীর গরমে ঘেমে যাচ্ছে এবং এটা এমনি ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু তার আগে ছিল না এই সিমটমগুলো। দেখা যায় যে রাত্রিবেলা বেশি হয় সমস্যাগুলো এবং এটার স্থায়িত্ব কিন্তু খুব বেশি না, পাঁচ থেকে দশ সেকেন্ড থেকে শুরু করে এক দুই মিনিট পর্যন্ত। অর্থাৎ হঠাৎ করে গরম লাগবে, সারা শরীর ঘেমে যাবে এবং আবার অটোমেটিক ঠিক হয়ে যাবে। এরপরে কি হয় যে এই সময়ে হচ্ছে আপনার ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি হয়, যে কারণে ব্যাক পেইন হয়, শরীরে ব্যথা হয়, মাজায় ব্যথা হয়, হাতে পায়ে ব্যথা হয়, দুর্বল ফিল হয়। এগুলো কিন্তু এই মেনোপজের একটি খুব প্রমিনেন্ট সিমটম। এর সাথে সাথে কিন্তু নারীদের প্রস্রাবে খুব সমস্যা হয়। দেখা গেছে যে বারবার প্রস্রাবে ইনফেকশন হয়, তারপরে হচ্ছে ভ্যাজাইনাল ইনফেকশন হয়। এই সময় যে যোনিপথটা খুব ড্রাই থাকে, ফিজিক্যাল ইন্টারকোর্সে ব্যথা লাগে। দেখা গেছে যে আমরা যেটাকে বলি ইউরিনারি ইনকন্টিনেন্স, অর্থাৎ এই প্রস্রাবের বেগ ধরে রাখতে পারে না, বারবার প্রস্রাব হয়ে যায়, হাঁচকাশির সাথে প্রস্রাব হয়ে যায়, মানে প্রস্রাবের নানান ধরনের সমস্যা হয়। এটা কিন্তু ইস্ট্রোজেন ডেফিসিয়েন্সির কারণেই তখন হয়ে থাকে। ইস্ট্রোজেন হরমোনকে মেয়েদের কার্ডিওপ্রোটেক্টিভ বলা হয়।
ইস্ট্রোজেন মেয়েদের যে হৃদরোগের যে সমস্যাগুলো আছে বা আমাদের যে হার্ট আছে এটাকে কিন্তু প্রোটেকশন দিয়ে থাকে। তাই মেনোপজাল এই সময়টাতে কিন্তু হৃদরোগের আশঙ্কা বেড়ে যায়, কারণ এই সময় ইস্ট্রোজেন কমতে থাকে এবং একটা সময় গিয়ে পুরোপুরি বন্ধ হয়ে যায়। এর বাইরেও খুব গুরুত্বপূর্ণ একটি সমস্যা হয়ে থাকে নারীদের, সেটা হচ্ছে মানসিক বা সাইকোলজিক্যাল সমস্যা। এই সময় দেখা যায় যে নারীরা খুব একাকিত্ব ফিল করেন, খুব বিষণ্ণ ফিল করেন, খুব মুড সুইং হয়, অস্থিরতায় ভুগেন, ঘুম হয় না ঠিক মতো, নানান টেনশনে থাকেন। এর সাথে সাথে দেখা যায় যে কিছু মেমোরি লসের প্রবলেম হয়। যেমন দেখা গেছে যে খুব পরিচিত একজন মানুষ কিন্তু তার নাম মনে করতে পারছেন না, ঘরের চাবিটা কোথায় রেখেছেন, আলমারির চাবিটা কোথায় রেখেছেন মনে করতে পারছেন না, বা কোনো প্রয়োজনীয় জিনিস কোথায় রেখেছেন মনে করতে পারছেন না, নিজের ফোনটা কোথায় রেখেছেন এগুলো মনে করতে পারছেন না। এটা কিন্তু এই মেনোপজাল এই সময়টার খুব মানে স্বাভাবিক একটি সমস্যা, এমন নয় যে এটি কোনো ডিজিজের কারণে হচ্ছে। জীবনে প্রায় এক তৃতীয়াংশ সময় কিন্তু নারীরা এই মেনোপজের পর কাটিয়ে থাকে। তাই যদি আমরা তাদের এই উপসর্গগুলোকে একটু মডিফাই করে নিয়ে আসতে পারি, কমিয়ে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু তারা একটু ভালো থাকতে পারে এবং একটা হেলদি লাইফ লিড করতে পারে। তার জন্য কি প্রয়োজন? প্রথমে হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশান। নর্মালি এই সময় যেহেতু তার হরমোনাল ডিফিসিয়েন্সির কারণে নানান ধরনের সিমটম তার শরীরে চলে আসে, বা দেখা গেছে যে এই সময়টাতে হঠাৎ করে তার একটা পরিবর্তন আসে, তার সাথে খাপ খাওয়াতে পারে না, তাই এই সময় কিন্তু ফিজিক্যালি খুব ফিট থাকতে হবে। যেমন নিজের ওজনকে নিয়ন্ত্রণে রাখা, একটু এক্সারসাইজ করা, এক্সারসাইজ করার সুযোগ না থাকলে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট করে একটু হাঁটাহাঁটি করা বা বাগান করা বা এমন কোনো কাজ করা যেটাতে শারীরিক পরিশ্রম হয়। এরপরে খাবার দাবারের একটা পরিবর্তন আনতে হবে। দেখা গেছে পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের পরে এমনিতেই নানান ধরনের কিন্তু রোগ বাসা বাঁধে, যেমন ডায়াবেটিস, হাইপার টেনশন থেকে শুরু করে নানান সমস্যায়। এই জন্য এই সময়ে কার্বোহাইড্রেট একটু কমিয়ে খাওয়া, সবুজ শাকসবজি খাওয়া, ফলমূল খাওয়া, অর্থাৎ আঁশযুক্ত খাবার খাওয়া। মেন্টাল যে সমস্যাগুলো হয়ে থাকে যেমন একাকিত্ব, বিষণ্ণতা, টেনশন, অস্থিরতা, মুড সুইং, এর কথা বলেছি আমি এটা নিয়ে, এগুলো কিন্তু এই সময় খুব খারাপ আকার আকার ধারণ করতে পারে। সেক্ষেত্রে কী করতে হবে? এই সময় দেখা যায় যে ছেলে মেয়ে বড় হয়ে যায়, চাকরি বাকরি বা নানান কারণে বাইরে থাকে, বাবা মা একা থাকে এই সময়টাতে, এই জন্য ছেলে মেয়ের জন্য চিন্তা হয়। সব কিছু মিলিয়ে এই সময় তারা খুব ডিপ্রেশনে ভুগে থাকেন। এই জন্য এই সময় এমন কাজ করতে হবে যে কাজগুলো করে নিজের ভালো লাগে, যেমন নামাজ পড়া, কোরআন শরীফ পড়া, বাগান করা, টিভি দেখা, রান্না করা বা আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়া। অর্থাৎ যে কাজগুলোতে ইনভলভমেন্ট থাকলে তার মন ভালো থাকে সেই কাজগুলো বেশি বেশি করতে হবে। এরপর যদি কোনো নারীর এই মেনোপজাল এই সিমটমগুলো বা উপসর্গগুলো না কমে বা খুব বেশি সমস্যা হয়, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। সেই ক্ষেত্রে দেখা গেল যে কিছু মেডিসিন লাগতে পারে এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কিন্তু এই উপসর্গগুলো কমিয়ে আনা সম্ভব। আমরা অনেকেই এটা সম্পর্কে অনেক ভুলভাল তথ্য জেনে থাকি যে এটা হয়তো অসুখ বা অন্য কোনো সমস্যা, এগুলো কিছুই না।
মাসিক যেমন শুরু হয়, এটা শেষও আছে। এটি একটি ন্যাচারাল প্রক্রিয়া। মেনোপজ কিন্তু কোনো অসুখ নয়, এটি একটি ন্যাচারাল প্রক্রিয়া। তাই আসুন এটা সম্পর্কে আমরা জানি এবং আমাদের কাছের মানুষদেরকে এই সমস্যাটা থেকে কাটিয়ে উঠতে সাহায্য করি।